হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে আরও একটি নতুন রেসিপি দেখাবো। আজকে আমি লাউ আলু একসাথে ভাঙ্গি করে তোমাদের সাথে শেয়ার করবো আর কি। এখানে আমি লাউ আলুগুলোর খোসা ছাড়িয়ে এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এগুলো আমি ভালো করে ধুয়ে এগুলো আমি সিদ্ধ করতে দেব। আর এখানে কেটে নিয়েছি নয় দশটা কাঁচা মরিচ, ছোটো এক টুকরো আদা, এক চামচ জিরা, দুইটা এলাচ, দুইটা দারুচিনি, একটা রসুন এবং তিনটা পেঁয়াজ। এগুলো আমি সবগুলো নিয়ে নিয়েছি এবং নিয়েছি ছয় পিস পাঙাশ মাছ। তোমরা যে কোনো মাছ নিতে পারো। আমি এগুলো সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবারে আমি এটা ঢেকে দেব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি এগুলো বেটে নেব, মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা সবগুলো আর কি। তারপর এখানে আমি পাঙাশ মাছগুলোর মধ্যে মরিচ, লবণ ও হলুদ ভালো করে মিশিয়ে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, অথবা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিতে পারো তোমরা। এদিকে আমার লাউ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলো চুলার থেকে নামিয়ে নেব এবং ভালো করে ধুয়ে নেব আবারও।
আবার চলে আসলি তুই?
আর এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি মশলা মাখানো মাছগুলো ভালো করে ভেজে নেব।
আনতে মন যেন।
আমি একসাথে সব মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এদিকে আমার সিদ্ধ করা লাউ আলুগুলো আমি ভালো করে স্প্যাচুলার সাহায্যে এভাবে ভেঙে নিচ্ছি। এটা যেহেতু গরম তাই আমি হাত দিতে পারি নাই। এভাবে স্প্যাচুলার সাহায্যে এটা ভাঙা যাচ্ছে আর কি, দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি সে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি সওয়াজের গুঁড়ো ও হলুদ গুঁড়ো অ্যাড করেছি। ধোয়ার কারণে তোমরা এটা বুঝতে পারতেছো না খো। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো অ্যাড করলাম, হাফ চামচ। এবার আমি ভেঙে রাখা লাউ আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তোমরা অবশ্যই চেষ্টা করবে ঝালটা একটু বেশি দিয়ে, যেমন ঝাল খাওয়ার কি ঝাল এবং লবণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে।
তুমি খুব জ্বালাও, জ্বালাই জ্বালাই মাছ ভাজা করে দিস মাঝে মাঝে, খুব বিরক্ত।
ভালো করে এটা কষিয়ে নিব আমি। ভালো করে কষানো হয়ে গেলে আমি
একটু রান্নাটা করার সময় এত জ্বালাই যে হয়।
তারপরে পানি দিয়ে দিব আর কি। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। আমি এগুলো ভালো করে নেড়ে নেব।
কষানো হয়ে গেলে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু তোমরা ঝোল রাখতে চাও ঠিক সেভাবে পানিটা দিবে। আর আমি এর সাথে আরও এক চামচ মতো মরিচের গুঁড়ো অ্যাড করেছি। তোমরা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিবে ঝাল এবং লবণটা তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী। তোমাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং এরপরে আমি দিয়ে দিলাম সে ভেজে রাখা মাছগুলো। এরকম তরকারি পেলে অনায়াসে যে কেউ এক প্লেট ভাত নিমিষে শেষ করে দিতে পারবে। আর অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবে একবার হলেও। আমি এবার ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। দেখতে পাচ্ছ টকবক করে ফুটে গেছে। ধোয়ার কারণে তোমাদের বুঝতে একটু সমস্যা হতে পারে, যেহেতু আমি এটা খুঁড়ি দিয়ে রান্না করি, বাইরে আমার এই চুলাটা। এ পর্যায়ে তোমরা ঝাল এবং লবণটা টেস্ট করে নেবে। তোমরা এটা সকালের নাস্তায় রুটি বা পরোটা, ভাত যে কোনো সাথে খেতে পারো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।